আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন এবং আজকে অনেকদিন পর আর টি এস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, অনেক ঝামেলার ভিতরে ছিলাম। তো যে ভিডিওটা আমরা নিয়ে আসলাম, আসলে শীত উপলক্ষে ফ্রিজে একটা ভালো ডিসকাউন্ট দিতেছি আমরা অনলাইন প্রাইস থেকে। যেটা অনলাইন প্রাইস, সেই অনলাইন প্রাইস থেকে আমরা আপনাকে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি। আশা করি আপনাদের পছন্দ হবে। যারা যেরকম সাইজের ফ্রিজ খোঁজেন না কেন, ছোট থেকে বড় প্রায় সবই আমাদের কাছে পাবেন। তো ছোট ফ্রিজ থেকে আমি আগে শুরু করি। আমার কাছে যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো বত্রিশ লিটারের একটি ফ্রিজ। এটা হচ্ছে আপনার ডিপ সাইড, দুটা অপশন পাবেন আপনারা, একেবারে খারাপ না। তিন চারজন ফ্যামিলি মেম্বার জন্য আমি বলবো অনায়াসে পারফেক্ট। নিচেরটা হচ্ছে আপনার নর্মাল সাইজ, নর্মালি আপনি দুইটা পকেট পাবেন, গ্যারান্টি কার্ড, চাবি সব থাকছে। ডিমের খাঁচা থেকে শুরু করে আইসবার বা আইস ভাঙার জন্য চামচ সবই পাবেন আপনারা। বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন এবং অবশ্যই five star energy saving, current bill খুব কম আসবে। এটা হচ্ছে ওয়ালটনের ওয়ান বি সিক্স জিডিইএল যে মডেলটা, এটার প্রাইস হচ্ছে আপনার সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। এবং এর ভিতরে আরও একটা মডেল হয় আপনার, এটা একটু কাট আউট মানে একটু ডিজাইন দেওয়া, ওটা হয়তো বা সামান্য পাঁচশো সাতশো টাকা বেশি, আপনার দেখে নেবেন অনলাইনে সার্চ দিয়ে। এগুলো প্রত্যেকটা অনলাইনের প্রাইস। তো এই যে আরও একটি কালার আছে ওয়ান বি সিক্স এর, তো সব কালার তার ডিসপ্লে দেওয়া যায় না, কিছু কালার আমরা ডিসপ্লে দিয়ে রাখছি, বাকিগুলো আমাদের গোডাউনে আছে, অথবা আপনি আসলে অনেকগুলো কালার দেখতে পারবেন। এরপর যারা একটু নর্মাল বড় দরকার আপনাদের ডিপের থেকে, তারা এই সাইজটা দেখতে পারেন। এটা হচ্ছে একশো সাতান্ন লিটারের একটা ফ্রিজ, ওয়ালটনের ওয়ান ডি ফোর। তো উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে আপনার নর্মাল। ডিপ একই পাবেন, নর্মালে আপনি একটা অপশন বেশি পাবেন। তো মাঝখানে লকার তো সবই জানেন আপনারা। তা ওয়ান ডি ফোর জিডিএল, এটার প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার সাতশো নব্বই টাকা। তো শুরুতেই বলে রেখেছিলাম আমি যে ডিসকাউন্ট আমি আপনাদেরকে দেবো সিক্সটিন পার্সেন্ট, অর্থাৎ ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে আপনার one B one D four. এরকম আরও কালার আছে আমাদের কাছে, আপনার স্পেস শর্টের কারণে আমরা কিছু কালার ডিসপ্লে দিয়ে রাখছি, আর বাকিগুলো আমরা গোডাউনে রেখে দিচ্ছি। হয়তো বা সময়ের সাথে আমরা অন্যান্য কালার ডিসপ্লে দিয়ে দেবো। এরপর আরও একটি মডেল আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এই মডেলটা আপনার একটু বড় মডেল, এবার একটু বড়োর ভিতরে খুঁজতে যান যে সাত আটজন বা পাঁচজন ছয়জন ফ্যামিলি মেম্বার, আমার ডিপটা একটু বড় লাগবে, নর্মালটা মোটামুটি হলে হবে, ফিফটি ফিফটি লাগবে, তাদের জন্য এটা দেখতে পারেন। ডিপটা কিন্তু একেবারে খারাপ না, মোটামুটি ভালো বড় সাইজ আছে। নিচেরটা আপনার নর্মাল, এবং এগুলো কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, এই যে টেপ দিয়ে লাগানো আছে যদিও আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে তিনটা পকেট পাবেন, গ্যারান্টি কার্ড সব তো পাবেনই। ডিপের এখানে দুটো পকেট পাবেন। এটার মডেল হচ্ছে আপনার টু এ থ্রি জিডিইএল, এবং এই টু এ থ্রির ভিতরে আপনার দুইটা মডেল হয় আরও, একটা হচ্ছে জিডিইএইচ এবং হচ্ছে আরেকটা হচ্ছে জিডিইএল এসসি। তো এটা হচ্ছে জিডিইএল মডেল। হ্যাঁ, এই যে আপনারা দেখেন, এই যে একটি কালার, এই যে একটি কালার, এই যে একটি কালার, এই যে একটি কালার, এই যে একটি কালার। আমাদের কাছে আরও কালার আছে, ওটা যেটা সেম কথা আমি আপনাকে বলবো, সব কালার তো ডিসপ্লে দেওয়া সম্ভব না। যে মডেল কথাটা আমি বলছিলাম যে আরেকটি মডেল হয় জিডিএল এসসি টু এ থ্রি, যেটাকে আমরা সংক্ষেপে ডিডি বলে থাকি, মানে ডিজিটাল ডিসপ্লে। সেটা হচ্ছে এই যে এটা, এটা দুশো তেরো লিটারের ডিজিটাল ডিসপ্লে, সিলভার কালারের একটি মডেল। এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, দেওয়া যাবে। এখানে আপনি যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব ডিজিটাল মিটার। হ্যাঁ, এখানে আপনার সকল তথ্য ইনফরমেশন এখানে দেওয়া যাবে, set cooling, boost cooling, set level প্রত্যেকটা এখানে দেওয়া আছে, ইকো, সফট ফ্রিজ, ম্যাক্স, মানে প্রত্যেকটা টেম্পারেচার থেকে সব কিছু এখানে আপনি দেখতে পারবেন। এর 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 ভিতরে সাইজটাও একই, কোনো ডিফারেন্স নেই, জাস্ট ডিজিটাল মিটার আছে এটা, এর ওটা ডিজিটাল মিটার নাই, মানে একটু স্মার্ট আর কি, দেখতে সুন্দর, ফ্রিজটা স্মার্ট, সব কিছু বাইরে কন্ট্রোল সিস্টেম, এখানে আপনারা ইন্টেলিজেন্ট কন্ট্রোল সিস্টেম পাবেন, ইন্টেলিজেন্ট ক্যাপ টাচ পাবেন এবং এটা বারো বছরের গ্যারান্টি পাবেন এবং এফডিএ দ্বারা hundred percent food grade approval, ভালো সবই দেওয়া আছে তথ্য, আপনারা দেখে নিতে পারবেন। আমি সংক্ষেপে ভিডিওটা শেষ করি। এটার প্রাইসটা এবার একটু বেশি, যেমন জিডিএল হচ্ছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা এবং এটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো যেটাই নেন না, আমরা আপনাকে প্রত্যেকটা মডেল থেকে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, ছোটো বড় মাঝারি কোনো বাধা নাই। এবং এই যে আর একটা মডেল, ওটার থেকে এক সাইজ বড়, এক সাইজ বড় মানে যারা ডিপের ভিতরে লাইট খুঁজতেছেন তাদের জন্য উপকার হবে। এখানে একটা ইউনিক জিনিস আছে যেটা ডিপে লাইট আছে ওয়ালটনের এই মডেলটার ভিতরে, এটা হচ্ছে আপনার টু বি থ্রি জিডিএল। হ্যাঁ, টু বি থ্রি জিডিএল, আমি আবারও বলছি, এই মডেলটা দুইশো তেইশ লিটার এবং ওটা হচ্ছে দুইশো তেরো লিটার। দুশো তেইশ লিটারের এই মডেলটা, এটার এই একটি কালার, এই যে একটি কালার, আমাদের কাছে আরও কালার আছে, তবে এগুলো দিয়ে আমরা আপাতত আপনাদেরকে দেখাচ্ছি। এটা প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা। তো এর থেকে যারা বড় বড় ফ্রিজ খুঁজতেছেন যে না আমার আরও একটু বড় ফ্রিজ দরকার, আর একটু বড় সাইজ দরকার, তারা এগুলোও দেখতে পারেন। এই এই ফ্রিজগুলো আপনার, এটা হচ্ছে দুশো পঞ্চাশ লিটারের একটি ফ্রিজ, এটা হচ্ছে টু ডি ফোর জিডিএল। এই ফ্রিজটা লম্বার ভিতরে আপনার বড় করা হয়েছে, সরি লম্বার ভিতরে বড় করা হয়েছে। যারা একেবারে চরকম পছন্দ করে না যে আমার ফ্রিজটা একটু লম্বার ভিতরে দরকার, দেখতে যেন সুন্দর লাগে, হাইটে যেন বড় দেখা যায়, এটা কিন্তু ফ্রিজ ছোট না, দুশো পঞ্চাশ লিটার। এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা। আমাদের কাছে আরো কালার অ্যাভেলেবল আছে, আমরা সিম্পল ভাবে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এবং এই আরেকটি মডেল আছে এখানে তিনশো একচল্লিশ লিটার, যাদের বড় ফ্রিজ পছন্দ এবং সাথে আপনার সাইড কাটাও দরকার। এই ফ্রিজটা কিন্তু দেখতে খুবই সুন্দর, একটি থ্রি ডি ডিজাইনের ভিতরে আপনার লিপ ডিজাইন খুব সুন্দর, নিচে ডার্কার উপরে একটু লাইটের কালারের। এটা হচ্ছে পঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা, থ্রি বি জিরো জিডিএল। এর ভিতরে কিন্তু একটা হচ্ছে ইনভার্টার, একটা ইনভার্টার ছাড়া। তো আমার কাছে যেটা হচ্ছে ইনভার্টার, কারেন্ট বিল একবারে সীমিত আসবে। যদি ভিতরের স্পেসটা আপনি দেখে নেন, এটা হচ্ছে আপনার ভিতরের স্পেস, খুব স্পেস, যেটা একেবারে আমি না বললি না, অনেক বড় ফ্রিজটা, দশ পনেরো জন ফ্যামিলি মেম্বার অনায়াসে এর থেকে বেশি ব্যবহার করতে পারবেন আপনারা। এবং ডিজাইনগুলো খুব সুন্দর আছে, পকেটে আপনারা দেখতে পাচ্ছেন খুব হেভি। এবং এরপরে আরও একটি সুন্দর মডেল হচ্ছে এটা, কালারটা একটু ইউনিক কালার লাগে, যদিও আপনারা দেখে মনে হবে প্রেম করছে এক কালার, জামা পরছে আর এক কালার, কিন্তু এটা কালারটা এরকমই, এটা ডিজাইনটা এরকমই ইউনিক একটা ডিজাইন। যারা ইউনিক মেন্টালিটি অন্য কালার আপনাদের পছন্দ তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার থ্রি ডি এইট জিডিএল। এই যে দেখেন, এই যে আমি যদি দেখাই আপনাকে, ভিতরে স্পেসটা দেখেন, এটা হচ্ছে থ্রি ডি এইট জিডিএল। এবং যাদের এই কালার পছন্দ না, এই কালারটা আপনারা দেখতে পারেন চাইলে। এটাও একই three D eight G D L inverter, এটা খুব সুন্দর কালার, ওশিয়ান কালারের ভিতরে দেওয়া হয়েছে, উপরের থেকে নিচে ডার্ক পার্পল আর ডার্ক ব্লুর ভিতরে মেবি হয়তোবা। এটা বাহান্ন হাজার ছয়শো নব্বই টাকা। তো যেটাই নেবেন ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট দেবো আমরা। তো এর ভিতরে যারা ডিডি খুঁজতেছেন, মানে আমি আবারও বললাম সংক্ষেপে, ডিডি মানে ডিজিটাল ডিসপ্লে, তারা এটা দেখতে পারেন three B zero digital display. এখানে আপনি ইন্টেলিজেন্ট ইনভার্টার পাবেন, ইন্টেলিজেন্ট কন্ট্রোল পাবেন, ক্যাপ টাচ পাবেন, আলট্রা এনার্জি সেভিং পাবেন। হ্যাঁ, দেখতে খুবই সুন্দর ডিজাইন পাবেন এবং ভিতরে স্পেসটা আপনারা খুব ইউনিক, মানে সিম্পলিটির ভিতরে খুব সুন্দর পাবেন আর কি। তিনটা পকেট পাবেন ঢিপে, নর্মালি আপনার খুব সুন্দর পকেট ডিজাইন করে দেওয়া হয়েছে। এবং সামনে যদি দেখে পারেন সিলভারের কাট আউট দিয়ে খুব সুন্দর। এবং এটার ডিজিটাল মিটারটা আপনি পাবেন এখানে। যদি আপনি ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে প্রত্যেকটা জিনিস দেওয়া আছে, অপারেটিং এর জন্য প্রত্যেকটা ইনফরমেশন এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার three B zero G D L D D. এটার প্রাইসটা হচ্ছে চুয়ান্ন হাজার একশো নব্বই টাকা। এটা আমাদের কাছে আসলে সব মডেল তো দেখানো সম্ভব না, ছোট থেকে বড় সব মডেলই আমাদের কাছে আছে। ওয়ালটনের সিঙ্গেল ডোর থেকে বড় ভিতরে শুরু করে ডাবল ডোর সব আছে। তো যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে আসবেন, প্রত্যেকটা ফ্রিজ আমাদের কাছে আছে। যে কোনো ফ্রিজ আপনারা নেন, বেভারেজের ভিতরে নেন বা বাসা বাড়ির জন্য নেন, যদি আমাদের কাছে থাকে ইনশাল্লাহ আমরা তো দিব, নাহলে আমরা অর্ডার দিয়ে এনে দিব। ভিডিওটা আমি বেশি লং করবো না, একটু পর্যন্ত রাখবো। আপনারা আসেন, ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং অনেকদিন পর ভিডিওটা আমি ছাড়লাম, আসলে আপনাদের সাপোর্টার আশা থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।